গাজা ইসরায়েলের হামলায় একই পরিবারের নিহত ৭ শিশুর দুজনের মরদেহ উদ্ধার হয়নি। ফিলিস্তিনের গাজা ইসরায়েলি বাহিনীর হামলায় একই পরিবারে নিহত ১১ সদস্যের মধ্যে ৭টি শিশু। এর মধ্যে ২ শিশুর মরদেহ এখন পর্যন্ত উদ্ধার করা যায়নি। হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি প্রতিষ্ঠার ৮ দিনের মাথায় স্থানীয় সময় গত শুক্রবার সন্ধ্যায় ওই হামলার ঘটনা ঘটে। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর গাজায় এটাকেই সবচেয়ে প্রাণঘাতী একক ঘটনা হিসেবে ধরা হচ্ছে। হামাস নিয়ন্ত্রিত গাজার সিভিল ডিফেন্স জানায়, গাজা নগরীর জেইতুন এলাকায় আবু সাবান গোত্রের পরিবারকে বহনকারী একটি গাড়ি লক্ষ্য করে ইসরায়েল বাহিনীর ট্যাঙ্কের গোলা ছোড়ে। সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাশাল এক বিবৃতিতে বলেন, নিহত ব্যক্তিদের মধ্যে ৩ জন নারী ও ৭টি শিশু রয়েছে। পরিবারটি তাদের বাড়ি দেখার জন্য যাচ্ছিল। মাহমুদ বাসাল বলেন, পরিবারটিকে সতর্ক করা বা ভিন্নভাবে মোকাবিলা করা যেত। যেটা ঘটেছে সেটা নিশ্চিত করে দখলদারেরা এখনো রক্তপিপাসু হয়ে আছে এবং নিরীহ বেসামরিক মানুষের বিরুদ্ধে অপরাধ সংগঠন করায় জোর দিচ্ছে। সংস্থার পক্ষ থেকে দেওয়া পৃথক এক বিবৃতিতে জানানো হয়েছে, তারা জাতিসংঘের মানবিক সহায়তা সমন্বয় দপ্তরের সঙ্গে সমন্বয় করে ওই ঘটনায় ৯ জনের মরদেহ উদ্ধার করতে পেরেছে। এখনও দুটি শিশুর মরদেহ উদ্ধার করা যায়নি। গাজার সিভিল ডিফেন্স সংস্থা জানায়, তারা জাতিসংঘের মানবিক সহায়তা সমন্বয় দপ্তরের সঙ্গে সমন্বয় করে ওই ঘটনায় ৯ জনের মরদেহ উদ্ধার করতে পেরেছে। এখনও দুটি শিশুর মরদেহ উদ্ধার করা যায়নি। এই ঘটনাকে হত্যাযজ্ঞ হিসেবে চিহ্নিত করে সমালোচনা করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। তারা বলেছে, যুক্তিহীনভাবে পরিবারটিকে লক্ষ্যবস্তু করা হয়েছে। সেই সঙ্গে ইসরায়েলকে যুদ্ধবিরতির শর্ত মেনে চলার জন্য চাপ দিতে হামাস মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও মধ্যস্থতাকারীদের প্রতি আহ্বান জানান। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।